চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমায়াতে। তো আজকে আপনার দেখাবো স্পেশাল চেন্নাই কাতান। যেহেতু এখন পুজো এসে পড়ছে, পূজার জন্য কিন্তু আমাদের কিন্তু অনেক কাতান আইটেম এসে পড়ছে, ব্রাইডের সব ধরনের আইটেম এসে পড়ছে। তো এখন দেখো আমরা চেন্নাই কাতান একেবারে লেটেস্ট, একেবারে বাংলাদেশের এই প্রথম ইন করছে, আজকে ইন করছে। আর আজকে আমরা কিন্তু ভিডিও দিতেছি চেন্নাই কাতানটা। আর এই চেন্নাই কাতান কিন্তু অনেকগুলো করলে প্রথমত এটার গুণ হলো সফট, একেবারে স্মুথ, সফট সফট। এবং কালারটা কি কালার?
এটা হলো আপনার এই পার্পেল কালার, পেঁয়াজ পার্পেল।
পার্পেল, পিঁয়াজ পার্পেল কালার। এখানে সেলফ কাজটা দেখেন, এই কাজটা দেখেন, সেলফ কাজ করা এবং জরি সুতার কাজ করা।
হ্যাঁ, এখানে অল ওভার সেলফ কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে।
আপনি এমনই কাজটা মনে হচ্ছে আপনি এটা এমবোস বা পিন, স্কিন পিন তা না, সম্পূর্ণ জরির কাজ করা এবং এই সেলফ কাজ করা।
না, এটা অল ওভার কাজ করা, পিটা না, একদম পিটা।
তো এটার প্রাইসটা পড়বে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা কিন্তু একবারে রিজনেবল প্রাইস।
ওয়াও, চার হাজার টাকা।
মানে এই কাতানটা চেন্নাই কাতান, চেন্নাই কাতান সম্বন্ধে তোমার আইডিয়া আছে আপনার, যাদের চেন্নাই কাতান আপনার দশ বারো হাজার যে কোনো সবে কিন্তু বিক্রি হয়। আর আমাদের কিন্তু পূর্ণিমা আলপনা সিমে কিন্তু আমরা অলওয়েজ কিন্তু সবসময় কমে রাখার চেষ্টা করি এবং নতুন নতুন জিনিসগুলো কিন্তু আপনাদের কিন্তু দেওয়ার চেষ্টা করি, প্রাইসটা কমে রাখি।
আর সবচেয়ে মূল বিশেষ কারণ হলো শাড়িটা পিটা ফলস করতে হবে না, একদম পিটানো আছে অল ওভার, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শাড়িটা দেখাতে
পিটানো, একবার পিটানো, একদম পিটানো। আর ব্লাউজটা আরো ওয়াও, এই যে ব্লাউজটা সেলফ কাজ, সিকোয়েন্স সম্পূর্ণ পাইপটা কাজ করা।
সেলফ কাজ করা আছে। হ্যাঁ
ওরা সেলফ কাজের ভিতরে কিন্তু পাটটা কিন্তু সামনে পিছনে সব জায়গায় কাজ আসবে।
হ্যাঁ, বর্ডার দিয়ে আছে।
আর কাজটা অল ওভার কাজ করা। প্রাইসটা পড়বে অনলি চার হাজার টাকা, বিশেষ অফার প্রাইস। আর এখন দেখো অ্যাশ কালারটা, এই যে হুম
Wow, ash colour, ash colour
এটা হলো অ্যাশ কালার, এটা অরিজিনাল অ্যাশ কালার, যেটা সুরমাইয়ের যাকে বলে, একবার এটা পিওর সুরমাই অ্যাশ। এটার প্রাইসটা পড়বে চার, প্রাইসটা চার হাজার টাকা, বাট একবারে আপনার অফার প্রাইস। এটা পুজোর উপলক্ষে, দুর্গা পূজার উপলক্ষে কিন্তু স্পেশাল অফার। আমরা কিন্তু ঈদে, শীতে, ডিসেম্বর, জানুয়ারি সবসময় কিন্তু আমাদের অফার থাকে। তো পুজোর জন্য তো অফার দিতে হয়।
অফার থাকে
দিদিরা বলেন যে ভালো ভালো শাড়িগুলো আমাদের অফার দেন, তা আমরা দেন কিন্তু ওই শাড়িগুলো কিন্তু আমরা অফার দিয়েছি। এটার প্রাইস পড়বে অনলি চার হাজার।
চার হাজার টাকা।
চেন্নাই কাতান, এগুলো অরিজিনাল চেন্নাই কাতান।
চেন্নাই কাতান
চেন্নাই কাতানগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ হয় এবং এগুলো খুব কোয়ালিটিফুল, যে কোনো একটা পার্টিতে পরার জন্য কিন্তু একবার পারফেক্ট কালেকশন, সফট, একবার জর্জম সব যেভাবে মন চাইবে কুচি আসবে। অনলি প্রাইসটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তো এখন দেখবো এটা black, jet blue নেই, ব্ল্যাক ব্লু যেটা আর কি, এটা ব্ল্যাক ব্লু আর কি, মানে জেড ব্লু চেয়েও ডিপ কম্বাইন যেহেতু কালারগুলো, কালারগুলো কিন্তু ফুল কম্বাইন কালারগুলা।
Jet blue, হুম হুম
এই যে এটা হলো জেড ব্ল্যাক ব্লু, যেটা মানে পিকক ব্লু, যেটা একবার ডিপ কালার, কালো আর সাথে ব্লুর সাথে অ্যাডজাস্ট করা। সো এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। মানে আনকমন কালার, একেবারে আনকমন কালার, ডিজাইন, কোয়ালিটি, একবার পিওর কোয়ালিটি। আপনারা যারা অনেকে বলে কি শাড়ি পরলে কুচি আসে না, বা শাড়ি পরলে কিরকম জানি কুচিটা দাঁড়ায় থাকে, বা শাড়ি পরলে আমি কমফোর্টেবল ফিল করতে পারি না, শাড়ি পরে আমি হাঁটতে পারি না, তাদেরকে আমি welcome জানাচ্ছি, আপনারা শাড়ি পরেন। নারীর কিন্তু সৌন্দর্য কিন্তু শাড়ি, শাড়ি না পরলে কিন্তু আসলে নারীর পরিপূর্ণতা কিন্তু আসে না, মানে বোঝা যায় না যে আসলে সে কি পরছে। আর শাড়িটা কিন্তু পারফেক্ট একবারে লুক আসে শাড়িটা পরার পরে। সোয়েটার প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার।
চার হাজার টাকা।
চেন্নাই কাতান। তো আমাদের পূর্ণিমা আলপনা সিমে ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের আমাদের নিচতলায়, নূর ম্যানশন নিচতলায় কিন্তু আজকে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমার তিনটার সময় পেয়ে যাবেন। পূর্ণিমা আলপনা সিমাইতে কিন্তু এসবগুলো পেয়ে যাবেন। আর ব্লাউজটা কিন্তু ম্যাচিং। সো আর এখন একটা দেখাবো, এটা অ্যাশ কালার,
ভিতরে সেলফ কাজটা ডিজাইনটাও চেঞ্জ আছে।
এবার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, ডিজাইনটা কিন্তু টোটালি চেঞ্জ আছে। সো এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। মানে ডিফারেন্ট টাইপ, মানে কাতানের শুনেন, কাতান মানে পূর্ণিমা আলপনা সিমাইয়া, লেহেঙ্গা কাতান বিয়ের শাড়ি মানে পূর্ণিমা আলপনা সিমাইয়া। অতএব এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু সব ধরনের কিন্তু কাতান লেহেঙ্গা শাড়ি সব পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ চেন্নাই কাতান, পিওর চেন্নাই কাতানের ভিতরে সলিড জরি কাজ করা, সেলফ কাজ করা। অনলি প্রাইসটা পড়বে চার হাজার টাকা। কি কালার?
এটা পিত কালার,
এটা ডিপ পিচ কালার, একবারে অরিজিনাল ডিপ পিচ কালার।
পিত পিত কালার, এটা
কালারগুলো আনকমন। আমি যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের এই ভিডিওতে, আপনাদের বাসায় যদি দশ হাজার শাড়ি কালেকশনও থাকে, কিন্তু এটা কিন্তু কালেকশন আরেকটা কালার বাড়বে, মানে আপনার কালেকশনে আরেকটা কালার বাড়লো, মানে নতুন colour, uncommon colour, different colour. মানে এই কালারগুলো সচরাচর খুব কম আসে। চেন্নাই কাতান এই কালারগুলো নতুন করছে, এগুলো ডিজিটাল কালার যেটা বলে আর কি, একবার নতুন করছে এই কালারগুলো। এটা প্রাইসটা পড়বে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এটা হলো আপনার অ্যাশ কালার, ব্ল্যাক অ্যাশ, এটা
এটা হলো ব্ল্যাক অ্যাশ কালার, এটার প্রাইসটা চার হাজার টাকা। এটা অ্যাশ ব্ল্যাক, মানে একবারে ডিপ অ্যাশ যেটা যাকে বলে আর কি, ডিপ অ্যাশ, বা আপনি অনেক কালো বলতে পারেন। কিন্তু এই শাড়িগুলো আপনার যখন শপে আসবেন, শপে আসলে কিন্তু আরো ভালো লাগবে। আর যারা অনলাইনে যা নিতে চান, আমাদের কিন্তু ডিসক্রিপশনে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আপনি অনলাইন নাম্বার নিতে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনারা তাড়াতাড়ি এগুলো বুকিং করে ফেলবেন, কারণ সেগুলো থাকবে না। এগুলো তো কোয়ালিটিফুল শাড়ি, চেন্নাই কাতান, আপনি অনলাইন নিলেও কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকে, যে কোনো একটা নাম্বার ফোন দিলে কিন্তু ওরা কিন্তু অ্যাক্টিভ থাকে, আপনার অর্ডার নিবে। এটার প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা।
চার।
সো ভিউয়ার্স, আমাদের শাড়িগুলো ভালো লাগলে পূর্ণিমা আলপনা সিমাইয়ায় ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট নিচতলায় কিন্তু আমাদের তিনটা শপ কিন্তু পাশাপাশি, একবার দশ গজের ভিতরে তিনটা শপ। এখানে আসলে কিন্তু আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।